জোবায়ের, তুমি কি জানো যে তুমি একটা স্লোগান দিয়ে প্রচন্ড ভাইরাল হয়েছো?
জি। হ্যাঁ।
আচ্ছা, স্লোগানটা একটু দাও তো তুমি।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আবার দাও।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ শেখ জোবায়ের আহমেদকে। একটা জিনিস হচ্ছে, অনেকে ভাবেন যে এই ছোট ছোট বাচ্চাদের দিয়ে এই ভিডিওগুলো কেন করা হচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে কি যে আওয়ামী লীগ আওয়ামী লীগের শিকড় কত গভীরে সেটা দেখানোর জন্য। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, অনেক রাজাকার লালবাহাদুর আশরাফ বলেছিল, অনেক বট বাহিনী বলে এবং যাদের মধ্যে পাখি বীজ রয়েছে তারা বলে যে বঙ্গবন্ধুকে নাকি মুছে দেওয়া যায়, বঙ্গবন্ধু নাকি আর এই বাংলাদেশে বঙ্গবন্ধুর জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানও ফিরবে না, বঙ্গবন্ধুর আদর্শ বলতেও কিছু থাকবে না, বঙ্গবন্ধুকে নিষ্ক্রিয় করে দিবে, নিশ্চিহ্ন করে দিবে। সেই জন্য তাদেরকে দেখাচ্ছি এবং তাদের উদ্দেশ্যেই হচ্ছে বার্তা। এটা একটা বার্তা, এটা ছোট ছোট বাচ্চাদের দিয়ে ভিডিও করানো বা প্রজন্ম দিয়ে ভিডিও করানো এটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে এটা একটা বার্তা। বার্তাটা কি, যে আমার দাদা করছে আওয়ামী লীগ, আমার বাবা করছে আওয়ামী লীগ, এখন আমি করি আওয়ামী লীগ, এবং এরপরে আমাদের প্রজন্ম করবে আওয়ামী লীগ। সো আওয়ামী লীগ প্রজন্ম থেকে প্রজন্মে থাকবে। আওয়ামী লীগ এই বাংলাদেশ স্বাধীন করছে, আওয়ামী লীগ এই বাংলাদেশের মাটি আওয়ামী লীগের মাটি। এই বাংলাদেশ বঙ্গবন্ধুর আদর্শে মুক্তিযুদ্ধের চেতনায় চলবে। এটা একটা মেসেজ। এই মেসেজটা যারা বুঝতে ভুল করবেন তারাই এই বাংলাদেশ থেকে একদিন বিতাড়িত হবেন। একটা জিনিস হচ্ছে, আমরা হচ্ছে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, ক্ষমতার আওয়ামী লীগের চেয়ে আমরা দুঃসময়ের আওয়ামী লীগ শক্তিশালী, এবং আমরা হচ্ছে এই দুঃসময়ে আওয়ামী লীগ করি। আগেও আওয়ামী লীগ করছি পাঁচই আগস্টের আগে, এখনো আওয়ামী লীগ করি। সো এই আমাদেরকে কেউ পরাজিত করতে পারবো না। সময়ের অপেক্ষা শুরু করো। তোমরা যারা দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী ঐক্যজোট আছো, এই এই দেশে যারা হচ্ছে পরাজিত শক্তি আছো, যারা উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তি, যারা উনিশশো একাত্তর সালে রাজাকার লালবাহাদুর আসামসিয়া, তাদের প্রজন্ম যারা এখন বাংলাদেশকে আজকে দখল করেছে তাদেরকে আমরা মনে করেন যে বাংলাদেশ থেকে বিতাড়িত করবো, এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। কারণ তারা উনিশশো একাত্তর সালের সেই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নিধন করার চেষ্টা চালাচ্ছে। আপনারা দেখেছেন ধানমন্ডি বত্রিশ নম্বর কিভাবে ভাঙছে, বঙ্গবন্ধুর মুরালগুলো কিভাবে ভাঙছে, আপনারা দেখেছেন স্বাধীনতার যত স্মৃতি আছে সব স্মৃতিগুলো কিভাবে মুছে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। কিন্তু এগুলো তো ভাঙলে এবং হচ্ছে গিয়া আপনার ভাঙে দিলেই কিন্তু শেষ হবে না সে, কারণ বঙ্গবন্ধু, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এগুলো হচ্ছে আমাদের হৃদয়ে আছে এবং আমাদের প্রজন্মের হৃদয়ে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।